জয় গুরু। আশা করি সবাই অনেক ভালো আছেন। সাধু গুরু জ্ঞানী গুণী সকলের প্রতি জানাই প্রেমময় ভক্তি। আর আমরা এসেছি সাইজির দরবারে। সাইজির দরবারে মাঝে মাঝে বলি যে আমি মাঝে মাঝে আসি, কারণ সাইজির দরবারের খুব আশেপাশেই যেহেতু আমি থাকার দয়াময় আমাকে সুযোগ করে দিয়েছে, সৌভাগ্য করে দিয়েছে, সেক্ষেত্রে যখনই মন চায়, যখনই তার কথা স্মরণ হয়, তাকে দেখতে ইচ্ছে করে, তো তার কাছে চলে আসি। তো তেমনই আজকেও সাইজির দরবারে এসেছি সাইজিকে দেখতে, সাইজির কাছে কিছুটা সময় কাটাতে। কিছু কিছু মানুষের অনেক মনের প্রশ্ন যে কি আছে লালনে যে মানুষ এত আসে, কি কারণে মানুষের এত আগমন ঘটে, কী বা পাওয়া যায় এখানে। আচ্ছা বলেন তো, আপনি কার কাছে সবথেকে বেশি যান, যাকে আপনার ভালো লাগে, যার কাছে গিয়ে আপনি শান্তি পান, যে আপনাকে অনেক ভালোবাসে, আপনার মনের না চাওয়া না পাওয়া বিষয়গুলো কখন কিভাবে যে সে পূর্ণতা পায় সেই মানুষটার কাছে গেলে, যেটা আপনি নিজেও বুঝতে পারেন না। তাহলে লালন সাইজির কাছে মানুষ কেন আসে? একটু হলেও তো অনুভব করা যায়, তাই না? কারণ অবশ্যই তার কাছে কিছু পাওয়া যায়, তাই তো তার প্রিয় সন্তানগুলো, প্রিয় ভক্তগুলো তার কাছে বারবার ছুটে আসে। আসলে ভালোবাসার লেনদেনটা কখনো প্রকাশ করে দেখানো যায় না, এটা অন্তরের বিষয়, মনের বিষয়, যা মন দিয়ে অনুভব করতে হয়। সব কিছু গিয়ে দৃশ্যমান মনে হলেই যে সেটার অস্তিত্ব আছে তা কিন্তু নয়। দৃশ্য অদৃশ্য সকল শক্তি নিয়েই কিন্তু আমাদের এই সৃষ্টি জগৎ, তাই নয় কি? তেমনই এই আধ্যাত্মিক প্রেম, আধ্যাত্মিক ভালোবাসা কোনো কিছুর ভাষায় প্রকাশ করার মতো নয়। তার কাছে এমন কিছু পায় যার জন্য দূর দূরান্ত থেকে, দেশ বিদেশ থেকে তার প্রিয় সন্তানগুলো তার কাছে ছুটে আসে। তার নিজের কোনো সন্তান নেই, এগুলো হলো তার প্রেমের সন্তান, ভক্ত, তার প্রেমিক, তার আশেকান, যেগুলো রুহানি সন্তান বলে সবাই প্রকাশ করে। এই রুহানি সন্তানগুলোই তার এই পবিত্র দরবারে আলোকে আলোকিত করে রেখেছে, চারপাশ ঝকমক করছে। চিন্তা করতে পারেন কোন আধ্যাত্মিক শক্তির বলে একজন সাধক, একজন জ্ঞানী গুণী অলি আল্লাহ তার এই পবিত্র জায়গাটিকে আলোময় করে রাখে। অবশ্যই এখানে অনেক কিছু শেখার আছে, জানার আছে। তবে হ্যাঁ, প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রেই ভালো এবং খারাপ দিক আছে। খারাপ দিকটার জন্য অবশ্যই সেই অলি আউলিয়া বা পবিত্র স্থান, পবিত্র কর্মগুলো দায়ী নয়। দায়ী হচ্ছে আমাদের স্বভাব, আমাদের আচরণ, আমাদের চাওয়া পাওয়া। কারণ প্রত্যেকটা ক্ষেত্রে ভালো আর খারাপ দিক যেহেতু আছে, আমি ভালো দিকটা ব্যবহার করব না খারাপ দিকটা ব্যবহার করব, সম্পূর্ণই আমার নিজের উপরই সেটা নির্ভর করে, তাই নয় কি? তাহলে শুধু শুধু কেন আমরা সেই জিনিসটার দায় সেই অলি আল্লাহকে দিব, সেই প্রকৃতিকে দেব? কখনো কি একবার নিজের কাছে প্রশ্ন করেছি কেন এই দায়গুলো আমরা দেই? এটা আমাদেরই মূর্খতা, তাই নয় কি?
কখনোই এটা করা উচিত নয়। ভালো এবং মন্দ দুইটা বিষয় বোঝার জ্ঞান আল্লাহ পাক আমাদের দিয়েছে। তাই ভালো মন্দ বিচার করার জ্ঞান যেহেতু মানুষকে দিয়েছে, সেই শক্তিটাকে ব্যবহার করে ভালোকে গ্রহণ করো, খারাপকে বর্জন করো। আর হ্যাঁ, সাইজির দরবার থেকে ঘুরে পাশেই একটা নদী আছে, সেই নদীতে মাঝে মাঝে গিয়ে বসা হয়, মনটা জুড়িয়ে যায়, কারণ এই প্রকৃতি মা এ জানি আর এক সুখের স্থান। প্রকৃতি মানেই শান্তির স্থান। আর এই নদীটির পাশেই রয়েছে রবীন্দ্র এবং লালন উদ্যান। এই উদ্যানটি নতুন তৈরি হয়েছে, এখনও পুরোপুরি কাজ শেষ হয়নি, তবে যেটুকু কাজ হয়েছে অনেক সুন্দর, অনেক সুন্দর। এখানে বিভিন্ন রকমের ফুল, আর এখানে সময় কাটানোর জন্য অসাধারণ একটি জায়গা। লালন উদ্যানের এরিয়াটা বিশাল বড়। লালন এবং রবীন্দ্র উদ্যান নামটি দেওয়াতে জায়গাটির মান এবং সৌন্দর্য জানি আরও বেড়ে গিয়েছে।
ফুল নিতে হয় না, থাক, ফুল গাছেই সুন্দর, সব কি সুন্দর লাগে।
অসাধারণ চার সাইডে রাউন্ড দিয়ে এমনভাবে রাস্তা করা আছে যেখানে বিকেলবেলা সবাই হাঁটার জন্য, শরীর চর্চা, সুস্থ থাকার জন্য, মন এবং শরীর দুইটার জন্য এখানে ভ্রমণের জন্য আসে।
ফুল ছিঁড়লে ফুল মরে যাবে নি। ফুল দেখো দেখো, এই যে না,
আর এত সুন্দর একটি নদীর ধারে সুন্দর একটি পার্ক।
এটা কি ফুল, এটা বলতে পারি না সেটা।
আসলে এই কুষ্টিয়া শহরে এই নদীটি, সাইজি এবং এই লালন উদ্যান সব মিলে অপূর্ব একটি শান্তির স্থান।
চলো সন্ধ্যা হয়ে যাচ্ছে, এই ফুলের ছবি তুলতে।